Hello dear students, welcome to Smartgalaxy. আমি তোমাদের প্রিয় tushar sir, আজকে আবারও তোমাদের জিকের ক্লাসটি নিয়ে তোমাদের সামনে। আমাদের এই যে জিকের ক্লাসটা আমরা রিপ্রেজেন্ট করবো সেটা রিপ্রেজেন্ট করছে স্মার্ট গ্যালাক্সি কোচিং সেন্টার, যার হেড অফিস রয়েছে বালুরঘাট। এবারেও গঙ্গারামপুর, তপন, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ এবং মালদায় আমাদের অবশ্যই যে সকল ব্রাঞ্চেসগুলো সেগুলো রয়েছে, যেখানে আমরা দীর্ঘ 8 বছর ধরে কিন্তু তোমাদের ANM, GNM বলো, SSC, GD, WBP, KP, food, SI, clerkship সমস্ত ধরনের প্রিপারেশন কিন্তু আমরা দিয়ে চলেছি। অবশ্যই তোমরা যদি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাও, অবশ্যই আবাসিক বা অনাবাসিক কোচিংয়ের জন্য এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, এবং যদি তোমরা আমাদের বই নিতে চাও সেই নাম্বারেও যোগাযোগ করতে পারো। আমাদের ফ্যাসিলিটিসের মধ্যে আমরা সম্পূর্ণ প্রত্যেকটা বিষয়ভিত্তিক বই, study materials, mock test, notes, PDF আকারে প্রোভাইড করে থাকি। সপ্তাহে একদিন করে OMR test, offline class, offline online class, তোমাদের মাঠের ট্রেনার দ্বারা প্র্যাকটিস, সন্ধ্যাবেলা আবাসিকের ট্রেনার দ্বারা শিক্ষক, মাঠের ট্রেনার দ্বারা শিক্ষক, স্মার্ট গ্যালাক্সি অ্যাপের ক্লাস, ইউটিউবের ফ্রি ক্লাস, পেড ক্লাস। তোমাদের ভর্তির যে ফিস স্ট্রাকচার সেটাও কিন্তু সম্পূর্ণ এখানে দেওয়া রয়েছে, এবং তোমাদের অনলাইনেও যারা পেড ক্লাস করতে চাইছো সেটাও তোমরা অবশ্যই এখান থেকে করে নিতে পারবে। তো আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো ভারতে ইউরোপীয় যে শক্তিগুলো রয়েছে তার যে বিস্তার, তার যে প্রশ্নোত্তরের পার্টটা আমরা এর আগের দিন আলোচনা করে দিয়েছি, তার পরবর্তী পার্ট অর্থাৎ দ্বিতীয় পার্ট নিয়ে সেখানে আমরা আলোচনা করতে গিয়ে আজকে যে প্রথম প্রশ্নটি নিয়ে এসেছি সেটা আমাদের কি রয়েছে এক নজরে দেখে নেওয়া যাক। 1664 সাল একটা গুরুত্বপূর্ণ সাল। এই সালে স্থাপিত যে ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি শেষ পর্যন্ত কোথায় স্থাপিত ছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তর আমাদের কি হবে, অপশনসগুলো কি রয়েছে সেটাকে এক নজরে আমরা দেখে নেব। কালিকট পন্ডিচেরি, মাদ্রাজ চন্দননগর, চন্দননগর পন্ডিচেরি না চন্দননগর বেসিন। তো তোমাদের 41 নম্বর যে প্রশ্ন, 41 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে শেষ পর্যন্ত ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি যেখানে টিকে ছিল সেটা হলো আমাদের চন্দননগর এবং পন্ডিচেরি, অর্থাৎ অপশন সি হলো তোমার এখানকার সঠিক উত্তর। দ্বিতীয় প্রশ্ন আমাদের কি রয়েছে, very very important question. Murshid Quli খাঁর পরে বাংলার নবাব পদে কে আসীন হয়েছিল? সরফরাজ খান, শওকত জং, আলীবর্দী খান আর সুজাউদ্দিন। তো তোমাদের 42 নম্বর প্রশ্নের যে রাইট অ্যান্সার সেটা হলো আমাদের সুজাউদ্দিন খান বা সুজাউদ্দিন কিন্তু মুর্শিদ কুলি খান যখন, আচ্ছা মুর্শিদ কুলি খান তোমরা খুব ভালো করে বুঝতে পারো, যিনি মানে মুর্শিদাবাদ যে নামকরণটা তিনিই করেছিলেন, তো তার পরবর্তীকালে আমাদের সুজাউদ্দিন পরবর্তী শাসনভার কিন্তু সামলেছিলেন। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ইংরেজদের সঙ্গে রঞ্জিত সিং এর অমৃতসরের চুক্তি হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, ঠিক আছে। আচ্ছা, এই সন্ধিটা কার সাথে হয়েছিল? লর্ড ওয়েলেসলির সাথে হয়েছিল রঞ্জিত সিং এর। কত সালে? 1807, 1809, 1811 না 1813? তো রাইট অ্যান্সার কি হবে? 1809 সাল। ওটা ডাইরেক্ট প্রশ্নই আসে, অমৃতসরের সন্ধি কত সালে হয়েছিল? সেটা হয়েছিল 1809 সালে। মুর্শিদ কুলি খাঁ তার রাজধানী ঢাকা থেকে কোথায় স্থানান্তরিত করেছিল? আমরা একটু আগে আলোচনা করলাম, মুঙ্গের, গৌড়, পান্ডুয়া না মুর্শিদাবাদ। তোমাদের 44 নম্বর যে প্রশ্নের রাইট অ্যান্সার কি হবে আমাদের? মুর্শিদাবাদ।
মুর্শিদ কুলি খাঁ ঢাকা থেকে মুর্শিদাবাদের রাজধানী স্থানান্তর করেছিল। তোমাদের আজকের প্রথম প্রশ্ন, কোন রাজা বা কোন মানে সম্রাট এক কথায় রাজধানী মুর্শিদাবাদ থেকে মুঙ্গেরে স্থানান্তরিত করেছিল? মুর্শিদাবাদ থেকে মুঙ্গেরে স্থানান্তরিত করেছিল কোন সম্রাট? ঠিক আছে, সেটা তোমরা উত্তর অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। পরবর্তী প্রশ্ন, টিপু সুলতানের রাজধানী কোথায় ছিল? মহীশূর, শ্রীরঙ্গপত্তম, শ্রীরঙ্গিরি না বেলুড়? আচ্ছা, তো তোমাদের যে 45 নম্বর প্রশ্ন রয়েছে, মনে রাখবে টিপু সুলতানের যে রাজধানী ছিল সেটা ছিল শ্রীরঙ্গপত্তমে। আচ্ছা, আমরা এর আগের দিন আলোচনা করেছিলাম লর্ড ওয়েলেসলির সঙ্গে যখন তিনি যুদ্ধে পরাজিত হন তখন 1792 সালে শ্রীরঙ্গপত্তমের কিন্তু সন্ধি হয়েছিল। এটাও কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট। শ্রীরঙ্গপত্তমের সন্ধি কত সালে হয়েছিল? সেটা হয়েছিল আমাদের 1792 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন বছরে বক্সারের যুদ্ধ হয়েছিল? বক্সারের যুদ্ধ কিন্তু স্টুডেন্টস ভেরি ইম্পর্টেন্ট। পলাশির যুদ্ধের থেকেও বক্সারের যুদ্ধের কিন্তু গুরুত্ব অনেক বেশি, ঠিক আছে? তো তোমাদের এখানকার রাইট অ্যান্সার কি হবে? 64, 66, 67 না 1761? তো রাইট অ্যান্সার হবে আমাদের 1764 সাল যে বক্সারের যুদ্ধ হয়েছিল এবং সেখানে ব্যাপকভাবে মানে ইংরেজরা জয়লাভ করে এবং 1765 সালে তারা কি করে দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে দেওয়ানি লাভ করেছিল। দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে দেওয়ানি লাভ করেছিল 1765 সালে ইংরেজরা, যার মধ্যে বাংলা, বিহার এবং উড়িষ্যার দেওয়ানি লাভ করে। এবং 1761 সালটাও তোমাদের পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। মানে এই সময় মারাঠা এবং ইংরেজদের মধ্যে তৃতীয় পানিপথের যুদ্ধ, যে থার্ড পানিপথের যুদ্ধ, সেটা কিন্তু সংগঠিত হয়েছিল। সেই যুদ্ধে মারাঠাদের নেতৃত্ব দিয়েছিল মোহাম্মদ শাহ আবদালি, এটাও তোমাদের পরীক্ষায় এসে থাকে। ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেওয়ানি অধিকার কে দিয়েছিল? আমরা কেবলই আলোচনা করলাম 1765 সালে। 1765 সালে আমাদের দেওয়ানি অধিকার কে দিয়েছিল? ফারুক শাহ, দ্বিতীয় বাহাদুর শাহ, ঔরঙ্গজেব না দ্বিতীয় শাহ আলম? তো রাইট অ্যান্সার হবে আমাদের দ্বিতীয় শাহ আলম, অর্থাৎ অপশান তোমাদের ডি হবে এখানকার রাইট অ্যান্সার। 1707 সালে তোমাদের মারা যায় হচ্ছে ঔরঙ্গজেব এবং ইনি ছিলেন মানে মুঘল সম্রাট, যার মারা যাওয়ার পর মুঘল সাম্রাজ্যের ধ্বংস ধীরে ধীরে এগিয়ে আসে। শেষ যদি বলা হয় শেষ মুঘল সম্রাট কে ছিল, সেটা হলো আমাদের দ্বিতীয় বাহাদুর শাহ। ইনি ছিলেন শেষ মুঘল সম্রাট। 1857 সালে মুঘল সাম্রাজ্যের পতন হয় মহাবিদ্রোহের মধ্যে দিয়ে এবং ফারুক শিয়ার ছিল অন্যতম একজন সম্রাট, যার সময় তিনি ফরমান জারি করেছিলেন, যেটা ফারুক শিয়ারের ফরমান নামে পরিচিত, সেটা কত সালে হয়েছিল? 1707 সালে। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখে নাও। বলেছে কে ভারতে আসার সমুদ্রপথ আবিষ্কার করেছিল? Vasco da Gama, Columbus, Magellan না বার্থোলোমিউ দিয়াস? রাইট অ্যান্সার কি হবে আমাদের? Vasco da Gama. তিনি ভারতের কালিকট বন্দরে 1798 সালে 17ই মে, সরি 1700 বলছি কেন, 1498 সালে 17ই মে তিনি কিন্তু ভারতবর্ষে এসেছিলেন এবং তিনি কিন্তু ভারতবর্ষে আসার রাস্তাটা বের করেছিলেন। টিপু সুলতানকে কে পরাজিত করেছিল? ওয়েলেসলি, লর্ড কর্নওয়ালিস, ডালহৌসি না জন শোর? তো তোমাদের 49 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে লর্ড ওয়েলেসলি। ওয়েলেসলি কিন্তু টিপু সুলতানকে পরাজিত করে, হ্যাঁ, এবং পরাজিত করে তিনি সন্ধি করেছিলেন। কিন্তু পরবর্তীকালে যখন টিপু সুলতান আবার কর্নওয়ালিসের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয় তখন সে হেরেও যায় এবং তার মৃত্যুও ঘটে। ওকে, সব লাল হয়ে জায়গা, very very important question, very very important question. এই উক্তিটি কার? গুরু গোবিন্দ সিং, অজিত সিং, তেগ বাহাদুর না রঞ্জিত সিং? তো রাইট অ্যান্সার কি আমাদের? রঞ্জিত সিং। রঞ্জিত সিং এর একটা বিখ্যাত উক্তি সব লাল হয়ে জায়গা, ঠিক আছে। এবার তো এই যে গুরু তেগ বাহাদুর, একে ঔরঙ্গজেব হত্যা করেছিল, এই ছিল 9th শিখ গুরু, যাকে মানে হাতির মানে পিষে তাকে হত্যা করা হয়েছিল। এবং গুরু গোবিন্দ সিং যিনি শিখদের খালসা পান্থ, যে খালসা পান্থ, ঠিক আছে, সেই খালসা পান্থের কিন্তু মানে শুরু করেছিলেন খালসা পান্থ শিখদের গুরু গোবিন্দ সিং। পরবর্তী প্রশ্ন, অন্ধকূপ হত্যাটা কোথায় হয়েছিল? এই অন্ধকূপ হত্যাটা করেছিল হচ্ছে সিরাজদৌলা। কলকাতা, ঢাকা, মুঙ্গের না মুর্শিদাবাদ? এখানে প্রায় 123 জন ইংরেজদেরকে একসাথে এক রাতে তারা মারা যায় এবং সেখানে 146 জন ইংরেজকে আটকে রাখা হয়েছিল। সেটা কোথায়? সেটা করে হয়েছিল কলকাতায়। অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, 1621 খ্রিস্টাব্দে ইংরেজরা ভারতের মাটিতে প্রথম ঘাঁটি কোথায় স্থাপন করেছিল? এটা আমরা আগের দিনও পড়েছিলাম, গোয়া, সুরাট, কালিকট না মাদ্রাজ? তোমাদের 52 নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার কি হবে? সুরাট। সুরাট হবে এখানকার সঠিক উত্তর, অপশন বি হবে এটার আমাদের রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন কি রয়েছে দেখে নাও। বলেছে ভাস্কো দা গামা কত সালে ভারতে এসেছিলেন? আমরা একটু আগে আলোচনা করলাম, ভাস্কো দা গামা 1798 খ্রিস্টাব্দের 17ই মে কালিকট বন্দরে এসেছিলেন এবং তিনি যখন কালিকট বন্দরে এসেছিলেন তখন কালিকট বন্দরের রাজা ছিল হচ্ছে জ্যামোরিন। জ্যামোরিন ছিল কালিকট বন্দরের রাজা ওই সময়কার। পরবর্তী প্রশ্ন, নবাব সিরাজদৌলা এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে মূল বিরোধের কারণটা কী ছিল? ইংরেজদের মানে তোমাদের হচ্ছে সিংহাসনে বসা, বিনা শুল্কে ব্যবহার করা, তোমার মানে বিনা শুল্কে ইংরেজদের বাণিজ্য করা, ইংরেজদের চন্দননগরে ফরাসি উপনিবেশ আক্রমণ করা, না অন্ধকূপ হত্যা। তো স্টুডেন্টস, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সেটা তোমাদের কি হবে, তোমরা এটা আশা করি প্রত্যেকেই জানো। ইংরেজরা যে বিনা শুল্কে এই যে ব্যবসাটা করছিল সেটা কোনোভাবেই কিন্তু মেনে নিতে পারছিল না তৎকালীন সম্রাট সিরাজদৌলা, সেই কারণে কিন্তু সেটা যুদ্ধে লিপ্ত হয়েছিল। তো এই রাইট অ্যান্সার হবে বিনা শুল্কে বাণিজ্য করা, ইংরেজদের যে দস্তকের অপব্যবহার করা, এটাই ছিল কিন্তু পলাশির যুদ্ধের মূল কারণ। কে স্বাধীন সুলতানির যুগ প্রতিষ্ঠা করেছিল? সুজাউদ্দৌলা, শাহাদাত খান, বুরহানুল মুলক, সফদরজং না তোমাদের শেরশাহ? তোমাদের রাইট অ্যান্সার কি হবে? অপশন বি, শাহাদাত উল খান বুরাক উল মোলক হচ্ছে স্বাধীন সুলতানি যুগের প্রতিষ্ঠা করেছিল। নেক্সট কোশ্চেন, খালসা পান্থ কে প্রবক্তা করেছিল? আমরা কেবলই বলে দিলাম গুরু গোবিন্দ সিং, এটা হবে রাইট অ্যান্সার। গুরু অর্জুন দেব বা অর্জুন সিং এটা ছিলেন ফিফথ শিখ গুরু, যাকে কে হত্যা করেছিল? জাহাঙ্গীর। জাহাঙ্গীর কিন্তু শিখ গুরু, পঞ্চম শিখ গুরুকে হত্যা করেছিল গুরু অর্জুন দেব। গুরু নানক কে ছিল? শিখ ধর্মের প্রবক্তা, শিখ ধর্মটাকে শুরু করে ছিলেন গুরু নানক। এবং গুরু রামদাস কে ছিল? গুরু রামদাসকে অ্যাকচুয়ালি মানে পরিচিতি এইভাবে আসে যে সম্রাট আকবর স্বর্ণ মন্দির নির্মাণের জন্য গুরু রামদাসকে জমি প্রদান করেছিল। এগুলো কিন্তু প্রত্যেকটা পরীক্ষার জন্য students very very important. Sikh Khalsa Panth কে প্রবর্তন করে? আমরা কেবলই এটা নিয়ে অলরেডি আলোচনা করে দিলাম। সেটা কে করেছিল? তেগ বাহাদুর, নানক, গুরু গোবিন্দ সিং না হরগোবিন্দ? রাইট অ্যান্সার কি হবে? গুরু গোবিন্দ সিং। ঠিক আছে।
শ্রীরঙ্গপত্তমের সন্ধি কার সঙ্গে যুক্ত? আমরা এটাও কেবলই আলোচনা করে দিলাম। টিপু সুলতান, ঔরঙ্গজেব, হায়দার আলী না, এটা করেছিল টিপু সুলতান। কত সাল? এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। 1792 সালে হয়েছিল ইংরেজদের সঙ্গে টিপু সুলতানের শ্রীরঙ্গপত্তমের সন্ধি। গুরু গোবিন্দ সিং এর জন্মস্থান কোথায়? এটা নতুন প্রশ্ন। গুরুদাসপুর, অমৃতসর, লাগের না তোমাদের তালবন্দি? তোমাদের 59 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে তালবন্দি। তালবন্দি ছিল হচ্ছে গুরু গোবিন্দ সিং এর জন্মস্থান। পরবর্তী প্রশ্ন, কার শাসনকালে গুরু নানক দেব শিখ ধর্ম প্রতিষ্ঠা করেছিল? না ওই সময় তৎকালীন রাজা কে ছিল? ফিরোজ শাহ তুঘলক, সিকান্দার লোদি, হুমায়ুন না আকবর? তোমার 60 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে সিকান্দার লোদি। সিকান্দার লোদি লোদি বংশের অন্যতম শ্রেষ্ঠ সম্রাট ছিল, ঠিক আছে। এবং পরবর্তীকালে বহলুল লোদির দ্বারা প্রতিষ্ঠিত লোদি বংশ এবং ইব্রাহিম লোদি দ্বারা শেষ হওয়া মানে লোদি বংশের পরেই কিন্তু আমাদের এই যে পাঠগুলো রয়েছে এখানে তোমরা দেখতে মুঘল সম্রাটরা এটা কিন্তু এসেছিল। তুঘলক বংশের অন্যতম শ্রেষ্ঠ রাজা ছিল ফিরোজ শাহ তুঘলক। একে কিন্তু সুলতানি যুগের, লিখে রাখবে তোমরা, ফিরোজ শাহ তুগলককে সুলতানি যুগের আকবর বলা হয়ে থাকে, সুলতানি যুগের আকবর বলা হয়ে থাকে। সেচ ব্যবস্থার প্রচলন তিনি করেছিলেন। আর হুমায়ুন কথার অর্থ বা হুমায়ুন নামার লেখক, এগুলো কিন্তু পরীক্ষায় বাইরে এসে থাকে। তো হুমায়ুনের অর্থ হলো ভাগ্যবান এবং হুমায়ুন নামার লেখক হলো আমাদের, যেটা হুমায়ুনের জীবনের উপরে লেখা, সেটা ছিল আমাদের হচ্ছে গুলবদন বেগম। আর আকবর সম্পর্কে আলোচনা করতে গেলে তো সেটা শেষ হয় না। আকবরের সবার নবরত্ন থেকে শুরু করে যাবতীয় অনেক দিন ইলাহি প্রবর্তন, আকবর নামা রচনা, তার সভাকবি আবুল ফজল এবং তার রাজস্ব মন্ত্রী টোডরমল, সবকিছুই কিন্তু তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন, টিপু সুলতানের চূড়ান্ত পরাজয় মানে কার হাতে হয়েছিল এবং কার হাতে সে মারা গেছিল, আমরা একটু আগে আলোচনা করলাম। তো তোমাদের সঠিক উত্তর কী হবে? Lord Wellesley, option A. চূড়ান্ত পরাজয় যেটা ঘটেছিল সেটা ঘটেছিল লর্ড কর্নওয়ালিসের হাতে। ভারতে পর্তুগিজদের প্রথম রাজধানী কোথায় ছিল? গোয়া, কোচিন, কুলিয়ান না ক্যানাগোর? তো তোমাদের সঠিক উত্তর কী হবে? কোচিন। প্রথম যে রাজধানী ছিল সেটা ছিল কিন্তু মানে পর্তুগিজদের কোচিন। পর্তুগিজরা কিন্তু প্রথম মানে বিদেশি বা ইউরোপিয়ান যারা কিন্তু ভারতে এসেছিল। ইংরেজরা যখন ভারতে আসে তখন প্রথম ফ্যাক্টরি কোথায় নির্মাণ করেছিল? একটু আগে আমরা পড়লাম 1621 সালে জাহাঙ্গীরের কাছে পারমিশন নিয়ে, সেটা আমাদের কোথায় করেছিল হচ্ছে সুরাটে। অপশন বি হলো এখানকার সঠিক উত্তর। ভাস্কো দা গামা কত সালে ভারতে আসে? আর এটা নিয়ে বেশি ডিসকাস করবো না, অলরেডি বহুবার বললাম, 1798 সালে 17ই মে, ঠিক আছে। কার অনুমতিতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি সুরাটে কারখানা স্থাপন করে? অলরেডি আমরা ডিসকাস করে দিলাম। 1609 খ্রিস্টাব্দে কে এসেছিল? উইলিয়াম হকিংস। এবং 1615 খ্রিস্টাব্দে কে এসেছিল? Sir Thomas Roe. এই টমাস রোর কাছে যখন টমাস রো ইংরেজের দূত হয়ে এসেছিল এবং ইংরেজদের হয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হয়ে জাহাঙ্গীরের কাছে অনুমতি নিয়েছিল সুরাটে প্রথম মানে ইয়ে স্থাপন করার জন্য, ঠিক আছে।
সুরাটে হচ্ছে নিজস্ব কারখানা স্থাপন করার জন্য। বক্সারের যুদ্ধ কত সাল হয়? আমরা অলরেডি ডিসকাস করে দিলাম, 1764 সালে, যেখানে ছিল হচ্ছে দ্বিতীয় শাহ আলম, দ্বিতীয় শাহ আলম মুঘল সম্রাটের বা ওই সময়কার সম্রাট হিসেবে, ঠিক আছে। মীর কাসিম ছিল এবং আরেকজন ছিল হচ্ছে সুজাউদ্দৌলা। সুজাউদ্দৌলা, এই তিনজন তিন মাথাকেই কিন্তু একত্রে হারিয়েছিল হচ্ছে ইংরেজরা, হারিয়ে কিন্তু ভারতবর্ষে তাদের আধিপত্য কায়েম করে নেয়। ওকে, পরবর্তী প্রশ্ন কি রয়েছে? 67 নম্বর প্রশ্ন, কোন যুদ্ধে ব্রিটিশদের সবসময় কর্তৃত্ব শুরু হয়? আমি কেবলই বললাম 1757-তে শুধু সিরাজদৌল্লাকে হারিয়েছিল, কিন্তু যখন বক্সারের যুদ্ধে ভারতবর্ষের প্রত্যেকটা বড় বড় মাথাকে তারা হারিয়ে দিল ইংরেজরা, তার মধ্যে দিয়ে তাদের কিন্তু সর্বময় কর্তৃত্বটা শুরু হয়ে যায়। তো যদি বলা হয় কোনটা বেশি গুরুত্বপূর্ণ, পলাশী যুদ্ধ না বক্সারের যুদ্ধ, ইয়ের দিক থেকে তাকিয়ে, ইংরেজদের দিক থেকে তাকিয়ে, তাহলে রাইট অ্যান্সার হবে বক্সারের যুদ্ধ। পরবর্তী প্রশ্নটা কি রয়েছে দেখে নাও। বলেছে বক্সারের যুদ্ধের সময় বাংলা নবাব কে ছিল? আমরা কেবলই বললাম মীর কাসিম, তোমাদের মীর জাফর, নজমুদ্দৌলা না সুজাউদ্দৌলা। তো আমাদের পরবর্তী প্রশ্নের যে রাইট অ্যান্সার হবে সেটা হলো আমাদের সুজাউদ্দৌলা, অর্থাৎ অপশন ডি হলো আমার এখানকার রাইট অ্যান্সার, সুজাউদ্দৌলা হবে এখানকার সঠিক উত্তর, ঠিক আছে। পরবর্তী প্রশ্নটা আমাদের কি রয়েছে? 1621 সালে ইংরেজরা ভারতের মাটিতে প্রথম ঘাঁটি কি ছিল? আমরা কেবলই অলরেডি বহুবার ডিসকাস করলাম, সেটা কোথায় ছিল? আমাদের সুরাটে, যেটা জাহাঙ্গীরের কাছে পারমিশন নিয়ে যেটা শুরু করা হয়েছিল। ভারতে পর্তুগিজদের মেন কেন্দ্র কোনটা ছিল? কোটর, কালিকট, বিজাপুর না গোয়া? তো আমাদের রাইট অ্যান্সার কি হবে? গোয়া, অর্থাৎ অপশান ডি হলো আমার এখানকার রাইট অ্যান্সার। কোন মুঘল সম্রাট বাংলায় পর্তুগিজদের দমন করেছিল? ঠিক আছে, আকবর, জাহাঙ্গীর, শাহজাহান না ঔরঙ্গজেব? পর্তুগিজদের যারা মানে পারমিশন দিয়েছিল ভারতে আসার, সেটা দিয়েছিল হচ্ছে জাহাঙ্গীর, 1615 সালে একদম ফুল পারমিশন দিয়ে দেয়, কিন্তু পরবর্তীকালে সেটাকে কে দমন করেছিল? রাইট অ্যান্সার কী হবে? শাহজাহান। শাহজাহান কিন্তু পর্তুগিজদের যথেষ্টভাবে দমন করেছিল, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া কোম্পানি কার রাজত্বকালে ভারতের প্রথম বাণিজ্য গৃহ নির্মাণের ইয়ে পায়? আমরা অলরেডি হাজারবার ডিসকাস করলাম এটা, সেটা হবে আমাদের জাহাঙ্গীর। এগুলো কিন্তু স্টুডেন্টস সব রিপিটেড কোশ্চেন, হ্যাঁ, মানে প্রিভিয়াস এর আসা কোশ্চেন, ওই জন্য এক প্রশ্ন তোমরা বারবার দেখতে পাচ্ছ। রবার্ট ক্লাইভ কত সালে দেওয়ানি লাভ করেছিল? 1757, 65, 72 না 84? তো 1764 সালে বক্সারের যুদ্ধে জেতার পরে 1765 সালে দ্বিতীয় শাহ আলম বা সেকেন্ড শাহ আলম যে ছিল মুঘল সম্রাট, তার কাছে কিন্তু দেওয়ানি লাভ করেছিল 1765 সালে। 1770 সালে বাংলার ইতিহাস কেন গুরুত্বপূর্ণ? গুরুত্বপূর্ণ তো না, মানে আমাদের দিক থেকে যদি বলা হয় কুখ্যাত আমি বলবো, সেটা কি কারণে? মীর কাসিমের সিংহাসন আরোহণ, অন্ধকূপ হত্যা, পলাশী 76-এর মন্বন্তর, ভারতবর্ষ থেকে যা যাবতীয় দ্রব্য বা গুরুত্বপূর্ণ তথ্য সম্পূর্ণ চলে যেত হচ্ছে বিদেশদের হাতে, এবং তারা মানে লুণ্ঠন শুরু করে দিয়েছিল একদিক থেকে। তো এই ঘটনাটাকে 76-এর মন্বন্তর বলা হয়। শিল্প বিপ্লবের সূচনা হয়েছিল এদিক থেকে তোমাদের ইংল্যান্ডে, আর ভারত থেকে সব মাল পাঠানো হতো। ভারতের এক টাইপের লুট সেই সময় শুরু হয়ে গেছিল। এর সঙ্গে রিলেটেড যদি পলাশী যুদ্ধ বলা হয়, সেটা 1757 সাল 23শে জুন সেটা শুরু হয়।
অন্ধকূপ হত্যাটাও 1757 সালে, আর মীর কাসিমের সিংহাসন আরোহণটাও তোমাদের গুরুত্বপূর্ণ। পলাশির যুদ্ধকে মধ্যযুগের অবসান এবং আধুনিক যুগের সূচনা কে বলেছিল? রমিলা থাপার, হেনরি এলিয়ট, রমেশচন্দ্র মজুমদার না যদুনাথ সরকার? রাইট অ্যান্সার কি আমাদের? রমেশচন্দ্র মজুমদার, অর্থাৎ অপশন সি হলো আমার এখানকার সঠিক উত্তর। ওকে, পরবর্তী প্রশ্ন, বক্সারের যুদ্ধে ইংরেজদের সেনাবাহিনীদের নেতৃত্ব কে দিয়েছিল? Very important question. Adamas, Robert Clive. Robert Clive দিয়েছিল হচ্ছে 1757 সালের যে পলাশির যুদ্ধ সেখানে নেতৃত্ব দিয়েছিল। আর কোট না হেক্টর মুনরো? তো রাইট অ্যান্সার আমাদের হবে option D, Hector Munro. Hector Munro 1764 সালে ঘটা যে বক্সারের যুদ্ধ সেখানে ইংরেজদের তরফে কিন্তু নেতৃত্ব দিয়েছিল। বিদরের যুদ্ধ ইংরেজদের কাছে কারা পরাজিত হয়েছিল? পর্তুগিজরা, ওলন্দাজ, ফরাসি না দিনেমার বা ড্যানিশরা? তো রাইট অ্যান্সার হবে ওলন্দাজরা। তোমাদের জন্য পরবর্তী একটা প্রশ্ন রেখে দিচ্ছি আমি, বিদরের যুদ্ধ কত সালে হয়েছিল? এটা তোমরা আমাদেরকে কমেন্ট সেকশনে হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বিদরের যুদ্ধ কত সালে হয়েছিল? ঠিক আছে, নেক্সট কোশ্চেন কি রয়েছে? বলেছে ভাস্কো দা গামা প্রথম কোথায় পদার্পণ করে? আমরা কেবলই বললাম কালিকট বন্দরে 1498 সালের 17ই মে। প্রথম ইংরেজ হিসেবে ভারতে কে এসেছিল? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। প্রথম ইংরেজ হিসেবে কে এসেছিল? John Mildenhall, William Hawkins, Thomas Roe না অ্যান্টেলিও মনারসেট? তো রাইট অ্যান্সার কি হবে আমাদের? জন মিলডেনহান, অর্থাৎ অপশন এ হলো এখানকার রাইট অ্যান্সার। ইনি কিন্তু ভারতে প্রথম হয়েছিলেন ইংরেজদের দূত হিসেবে। পরবর্তী প্রশ্ন, কত খ্রিস্টাব্দে রবার্ট ক্লাইভ ভারতে দ্বৈত শাসন ব্যবস্থার প্রবর্তন করে? 1758, 1768, 1765 না 1772? তো আমাদের পরবর্তী প্রশ্ন এবং লাস্ট প্রশ্ন আজকের কি হবে? 1765। রবার্ট ক্লাইভ ভারতে দ্বৈত শাসন ব্যবস্থা যে প্রবর্তন করেছিল এবং পাশাপাশি দেওয়ানিও যে লাভ করেছিল সেটা করেছিল আমাদের হচ্ছে 1765 সালে। ঠিক আছে, তো ডিয়ার স্টুডেন্টস, আজকের যে আমাদের ক্লাসটা ছিল, আজকের ক্লাসটা ছিল এতটাই। পরবর্তী ক্লাস নিয়ে তোমার সঙ্গে আবার কালকে দেখা হচ্ছে। অঙ্কের ক্লাস তো রেগুলার চলছেই তোমাদের দুপুর 1টায়, এবং তোমাদের জিকের ক্লাসটা ওই দিনের মতো রাত 8টায় তোমার সাথে। অবশ্যই স্টুডেন্টস ক্লাসগুলো ভালো লাগলে তোমরা শেয়ার করতে থাকো, এবং তোমাদের যা যা প্রয়োজন বই থেকে শুরু করে নোটস, মক টেস্ট যা লাগাচ্ছে প্রত্যেকটা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এবং পিডিএফটা তোমরা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে আমাদের পেয়ে যাবে, যার লিঙ্কও তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ওকে স্টুডেন্টস, তো আজকের মতো ক্লাসটা এতটাই। কালকে পুনরায় তোমার সাথে দেখা হচ্ছে। নমস্কার।